নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা মদিনা মদিনা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা মদিনা মদিনা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী সোনার ছবি তো জাহানের নূরের নবী, আমার নবী সোনার ছবি তো জাহানের নূরের নবী। সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না, একটু জোরে বলো না জিয়ারতে ওই মদিনা মদিনা মদিনা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। খোদা তোমার কাবা ঘরে নিয়মদের মেহমান করে, খোদা তোমার কাবা ঘরে আর নিয়মদের মেহমান করে, এই শ্রোতাদের আশায় আল্লাহ কবুল করো রাব্বানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা মদিনা মদিনা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ। আত্মীয় স্বজন দাওয়াত দিয়ে খাই বলে ডেকে ডেকে, আত্মীয় স্বজন দাওয়াত দিয়ে খাই বলে ডেকে ডেকে, ভুল করেছি ক্ষমা করো, ভুল করেছি ক্ষমা করো, ভুল করেছি ক্ষমা করো। যাব আমি মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
আল্লাহু আকবার,
ইয়া
ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামাইন, আসুন বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামাইন, দেখছেন হুজুর আমার আব্বার বয়সের মতো, আর অনেক মান্যগণ্য আপনাদের এলাকার একজন আলিমে দ্বীন। বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামাইন কেরাম, আমার থেকে ওনার হাজার গুণও বেশি বেশি জানা রয়েছে, নাই তো বেরাদার বন্ধুগণ, যাই হোক, তারপরও যেহেতু মেহমান হিসাবে আমাকে দাওয়াত করা হয়েছে, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। হাজী শাহাবুদ্দিন সাহেব পাঁচ হাজার টাকা মাদ্রাসার জন্য দান করেছে। আল্লাহ ওনার দানকে যেন কবুল করে, মনের আশা পূর্ণ করে, সকলে বলি আমিন সুম্মা আমিন। যাই হোক ব্রাদার ইসলাম, মুআজ্জাজ সামাইন, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে ঘোষণা করে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছেন, হে নবী, হে রাসূল, হে আমার বন্ধু, তুমি জানিয়ে দাও, তুমি প্রচার করে দাও, তুমি বলে দাও, তোমার উম্মত উম্মতিদের কাছে জানিয়ে দাও, যদি তারা আমি আল্লাহকে রাজি করতে চায়, যদি তারা আমি আল্লাহকে আপন করতে চায়, যদি তারা আমি আল্লাহকে দোষ বানাতে চায়, তারা যেন তোমার ইত্তেবা করে, তারা যেন তোমাকে ভালোবেসে নেয়। এ বন্ধু, যে তোমার হবে, আমি আল্লাহ অটোমেটিক তার হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। যে তোমার হবে, আমি আল্লাহ তার হব। দোস্ত বন্ধুগণ, ভাই বাবাজি, এখান থেকে বোঝা যাচ্ছে ভালোবাসতে হবে কাকে?
জোরে বলো, নবীকে। কাকে? নবীকে। বেরাদার বন্ধুগণ ভাই, এটাই শুধু নয়, আল্লাহ আরো বলছেন যে আমার হাবিবের হবে, যে আমার বন্ধুর হবে, আমি তার হব। এটাই শুধু নয়, আল্লাহ আরো বলছেন ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যে আমার বন্ধুর হবে আমি তো তার হবই, সাথে তার জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মাফ করে দিব। জোরে বলো, সাথে আমি তার জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মাফ করে দিব, মাফ। বেরাদার বন্ধুগণ ভাই, কিন্তু আজ দেখুন, আপনি আমি কি নবীর হতে পেরেছি? আপনি আমি কি নবীর প্রেমিক হতে পেরেছি? আপনি আমি কি খাজা গরিব নওয়াজের দিওয়ানা হতে পেরেছি? আপনি আমি কি গাউসে আজমের দিওয়ানা মাস্তানা হতে পারি পেরেছি? আপনি আমি তো নিজেকে বলি নবীর দিওয়ানা, নিজেকে বলি নবীর মাস্তানা, নিজেকে বলি খাজা গরিব নওয়াজের চাহনেওয়ালা, আলা হযরতের মাননেওয়ালা। আপনি কেমন নবীর প্রেমিক, কেমন নবীর পাগল? আজ দেখেন দুনিয়ার বুকে আপনি কোন পথে আছেন, আজ দেখেন দুনিয়ার বুকে আপনি কোন আপনার শিক্ষা অর্জন করছেন, আপনি কোন দিকে যাচ্ছেন, কোন পথে চলছেন। আপনি কি কোন সময় আপনার কোন আলেম ওলামার কাছ থেকে এটা পুছেছিলেন, জিজ্ঞেস করেছিলেন, হুজুর এটা খেলে কি জায়েজ হবে, এটা খেলে কি নাজায়েজ হবে, এটা কি হারাম হবে না হালাল হবে? এটা আপনি আমি এখনো জিজ্ঞেস করিনি, কাউকে বলার প্রয়োজন হয় না। আপনি আমি নিজে মাসলা বানিয়ে নি, আপনি আমি একটাই শুধু আপনার ভাবি, চিন্তা করি যে এই দুনিয়াটা কেমন করে আমার ঠিকভাবে চলবে, কেমন করে দুতলা, চারতলা, পাঁচতলা, দশতলা ঘর বানাবো। এই আপনার আমার বেরাদার বিচার, এই আপনার আমার বেরাদার মুআজ্জাজ সোচ দিমাগ। কিন্তু ভেবে দেখুন মুসলমান, আপনার কিছু নাই, মরে দেখুন আপনার কিছু নাই। আজ আমার আপনার দয়ার নবী, মায়ার নবী মুস্তাফা মেরাজ করেছিলেন, আর মেরাজে গিয়ে আল্লাহ তাআলা নিজের বন্ধুকে উম্মতের জন্য পাঁচ ওয়াক্তের নামাজ দিয়েছিলেন। কি দিয়ে? এ ভাই, কি হলো? হ্যাঁ, এরা টিম বানিয়েছে, একসাথে ছুটে চলে যাচ্ছে।
বেরাদার বন্ধুগণ, ভাই মুআজ্জাজ সামাইন কেরাম, নবী আমার নামাজ নিয়ে এসেছেন।
কি নিয়ে এসেছে?
উম্মতের জন্য নামাজ।
কিন্তু আপনি আমি নামাজ পড়ি না।
নবী আমার বলেছে নামাজ হলো আমার চোখের ঠান্ডা। যে নামাজ পড়বে
আমার চোখে ঠান্ডা পৌঁছায়,
আমাকে আপনার চোখের মধ্যে শান্তি দেয়, সুকুন দেয়। আর আপনি আমি তো নামাজই পড়ছি পড়ি না, আপনি আমি তো বেরাদার নামাজ চাই ছেড়ে দিয়েছি। তো বলুন, আপনি আমি নবীকে ভালোবাসলাম না নবীকে কষ্ট দিলাম? হ্যাঁ, নবীকে আপনি আমি বেরাদার কষ্ট দিলাম, কষ্ট। কিন্তু বেরাদার আসুন, আপনার আমার নামাজ ছাড়া কোনো উপায় থাকবে না। হাসরের ময়দান হবে আপনার বেরাদার সর্বপ্রথম যেটা আপনার আমার প্রশ্ন প্রশ্ন হবে সেটা নামাজের ব্যাপারে হবে বেরাদার। তাই আপনাকে আমাকে দুনিয়ার বুক থেকে পাঁচ ওয়াক্তের নামাজ সঙ্গে করে নিয়ে যেতে হবে। রাসূলুল্লাহর মোহাব্বত, নবীর প্রেমে, নবীর ভালোবাসা দিলের মধ্যে, অন্তরের মধ্যে গেথে গেথে নিয়ে যেতে হবে। আপনার বেটার থেকে বেশি, বিবির থেকে বেশি, সন্তানের থেকে বেশি, জমি জায়গার থেকে বেশি, ঘর বাড়ির থেকে বেশি, আত্মীয় স্বজনের থেকে বেশি, নানা নানির থেকে বেশি, ইহা তক কে আপনার নিজের জানের থেকেও বেশি ভালোবাসতে হবে আমার নবীকে বেশি।
কাকে?
নবীকে ভালোবাসতে হবে নিজের জানের থেকেও বেশি মুসলমান। কিন্তু আপনি আমি ভালোবাসি না, এটার নাম ভালোবাসা নয়। আপনি সুদের ব্যবসা ছাড়বেন না, এটার নাম ভালোবাসা নয়। আপনি নামাজকে ছেড়ে দেবেন, ভালোবাসন নামাজ পড়ে, ভালোবাসন সুদ বন্ধ দিয়ে, ভালোবাসন গরিবের সঙ্গে সঠিক বিচার করে, ভালোবাসন আপনার সঠিক ইনসাফ করে, ভালোবাসন আপনার বেড়াদার হারাম থেকে বেঁচে, ভালোবাসন দুনিয়ার সমস্ত গুনাহ থেকে বেঁচে। আল্লাহর নবীকে জানের থেকে ভালোবাসেন কেন জানেন বেরাদার? আমার নবী মুস্তাফা উম্মতকে কতটা ভালোবাসে, আমার রাসূল পাক উম্মতকে কতটা মহাব্বত করে। দেখুন একটুখানি আপনার আবার দয়ার নবী, মায়ার নবী মুস্তাফা একদিন কি বলতেছে জানো বেরাদার? জান্নাতে যাবেন আপনি আর আমি, কিন্তু ফিকির করছেন আমার নবী, কবরে যাব আপনি আমি, চিন্তা করছেন আপনার আমার নবী, আপনার বেরাদার পুলসিরাত পার হব আপনি আর আমি। চিন্তা করছে আপনার আমার দয়ার নবী, মায়ার নবী, আমার নবী মুস্তাফা একদিন বলছেন, আল্লাহ আয় রব্বুল আলামিন, আয় পাক পরওয়ারদিগার, আমার উম্মত হবে, আমার উম্মতকে দুভাগ করবে, একটা ভাগ হবে গুনাহগার, একটা হবে আপনার নেককার। আল্লাহ যারা নেককার হবে তাকে তুমি নিয়ে নেবা, আর যারা গুনাহগার হবে গুনাহগারকে আমাকে দিয়ে দেবা। আমার আল্লাহ তাআলা বলছে, হাবিব, এ আমার বন্ধু বলো, যারা গুনাহগার হবে তারা তো জাহান্নামী হবে, যারা নেককার হবে তারা তো জান্নাতি হবে। গুনাহগারকে তুমি কি করবে একটুখানি বলো। আমার আপনার দয়ার নবী, মায়ার নবী মুস্তাফা বলছেন, আল্লাহ আয় রব্বুল আলামিন, আমি তার জন্যই তো বলেছি, যারা গুনাহগার আছে তাদেরকে আমাকে দিয়ে দাও, যারা নেককার তাকে তুমি নিয়ে নাও, ওরা তো জান্নাতে যাবে। কিন্তু যারা গুনাহগার হবে এরা তো নফসি নফসির আলমে থাকবে, এরা তো আপনার নফসি নফসির আলমে থাকবে। চুলের থেকে পাতলা রাস্তাটা হবে, তলোয়ারের থেকে ধার হবে, ওই রাস্তার উপর দিক থেকে পাহাড়ের মতো বড় বড় গুনাহ নিয়ে, এত ভার নিয়ে, এত ওজন নিয়ে ও পুলসিরাত পার হতে পারবে না। তাই আমি চাই গুনাহগার আমি আপনার নবীর পাশে থাকবে, আমি নবী চাদরের মধ্যে থেকে লুকিয়ে লুকিয়ে আমার গুনাহগার উম্মতকে জান্নাতে নিয়ে যাব। আমি গুনাহগার উম্মতকে কি করব? জান্নাতে নিয়ে যাব। তো বেরাদার মুআজ্জাজ সামাইন, কে ছিলেন আপনার আমার নবী? বেরাদার, আজ আপনি আমি সে নবীকে ভালোবাসি না, নিজেও তো শিখিনি। আজ এই মাদ্রাসার জন্য প্রথম আপনার এই মাদ্রাসা আপনার মক্তব শুরু হচ্ছে। বেরাদার, আমি বলবো এই মাদ্রাসায় আপনার শিক্ষা নিজের বেটাকে দেন, মাদ্রাসায় শিক্ষা আপনার বেটিকে দেন। কেন আপনি তো নিজে করেননি, আপনি বাপ হয়ে করেননি, আপনি আপনার মা হয়ে তো করেননি, কিন্তু নিজের বেটা নিজের বেটিকে আপনি এই শিক্ষাটা দেন। কেন জানেন? এরকমও কিছু আমার বাপ আছে, যদি জিজ্ঞেস করা হয় আপনি ঐত্রের নামাজে, বেতের নামাজে আপনি যে দোয়া কুনুতটা পড়ছেন ওটা কি আপনার মনে আছে? বেরাদার বলবে মনে না। কি এরকম সূরাত আছে যে সূরাগুলো আপনার ঠিকভাবে পড়তে পারে না কেরাতের সাথে। মুসলমান ভাই, তাই আপনাকে আমাকে ইলমে দ্বীন হাসিল করতে হবে। কেন? আল্লাহ তাআলা বান্দার প্রতি নামাজকে ফরজ করেছে, আর আমার আপনার নবী মুস্তাফা উম্মতের প্রতি ইলমে দ্বীন শিক্ষাটাকে ফরজ করেছে, ইলমে দ্বীন শিক্ষাটাকে ফরজ করেছে। যেমন আপনার বেরাদার বন্ধুগণ ভাই, আল্লাহ বান্দার প্রতি নামাজকে ফরজ করেছে, তেমন আমার নবী ইলমে দ্বীন শিক্ষাটা ফরজ। কেন? নামাজের আগে আপনাকে আমাকে ইলমে দ্বীন শিক্ষাটা অর্জন করতে হবে। কেন বেরাদার দেখেন, এই জন্য যে কিছু কিছু আমার বাপ ভাই আছে যে তারা নামাজের কয়টা আপনার সুন্নত, নামাজের শারাইত কয়টা, ওযুর ফরজ কয়টা, গোসলের আপনার ফরজ কয়টা, গোসল কিভাবে করতে হবে, কাপড় কিভাবে ধুতে হবে, পাক সাফ কিভাবে হবে, আপনার আমার সে তরিকাগুলো জানা নাই, আপনার আমার সে তরিকাগুলো মালুম নাই। এই জন্য আপনাকে আমাকে ইলমে দ্বীন শিক্ষা অর্জন করতে হবে। নবী আমার বলেছেন, তালাবুল ইলমু ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন মুসলিমা, প্রত্যেকটি নর এবং নারীকে ইলমে দ্বীন শিক্ষা অর্জন করা ফরজ। আমার নবী আপনার নবী আরো বলেছে, উতলুবুল ইলমা লাউ কানা বিসসিন, যদি মুলকে চীন যেতে হয় তারপরও তুমি ইলমে দ্বীন হাসিল করো। কিন্তু মুসলমান ভাই, আপনি আমি ইলমে দ্বীন হাসিল করি না। আমি বলেছি কি, আপনি আমি বেরাদার ইলমে দ্বীন হাসিল না করে আপনি আমি নিজের বেটাকে নিজের বেটেকে যখন উঠতে বসলো, যখন চলতে শিখলো, যখন কথা বলতে লাগলো, আপনি আমি ভরে দিলাম ইংলিশ মিডিয়ামে, ভরে দিলাম স্কুলে, ভরে দিলাম আপনার মাস্টারি ডিগ্রি করাবো, আমার বেটাকে অফিসার বানাবো, আমার বেটাকে পুলিশ বানাবো, আমার বেটাকে চাকরিওয়ালা বানাবো, ইলমে দ্বীন হাসিল করাবো না। এ মুসলমান ভাই, একটুখানি শুনে যান, জেনে রাখেন, আমি বলবো ভাই, দুনিয়ার শিক্ষাটাও আপনি শিখান, এই দুনিয়াতে বাঁচার জন্য দুনিয়ার শিক্ষাটাও আপনাকে শিখতে হবে, কিন্তু তার আগে আপনাকে আমাকে ইলমে দ্বীন হাসিল করতে হবে। কেন কেন? কারণটা কি, ব্যাপারটা কি? কারণ হলো এটা, যখন আপনার ছেলে আপনার মেয়ে চার বছর বয়সে কথা বলতে শিখলো, আপনার চার বছর বয়সে আপনার বেড়াতে শিখলো, চার বছর বয়সে যখন আপনি ইমাম সাহেবের কাছে পাঠাবেন, মাদ্রাসার শিক্ষকের কাছে পাঠাবেন, এই চার বছর থেকে দশ বছর পর্যন্ত ইলমে দিন হাসিল করবে, यानी মাঝখানে ছয় বছর মাদ্রাসা যাবে, আর এই ছয় বছরের মধ্যে নামাজের সমস্ত তরিকাগুলো জেনে নেবে। এই ছয় বছরের মধ্যে নামাজের সমস্ত তরিকাগুলো জেনে নেবে। আর
দশ বছরের পর নামাজ ফরজ আছে নাকি? সাত বছর বয়স হবে,
নিজের ছেলেকে নিজের মেয়েকে একটু শিক্ষা দিন, তাকিদ করেন, নামাজের তাকিদ। একটু করে ভাই চেপে আসবেন,
কথা বলবো একটা।
আমি আপনার মেহমান, ঠিক আছে? আপনারা আমার মেজবান। একটু আমার কথাটা একটু শুনুন ভাই, দয়া করে আপনারা একটু করে চেপে আসেন, একটু চেপে আসেন। আমার পরে আরো সুন্দর বয়ান শুনতে পারবেন মুফতি সাহাব গুলজার, হযরত আল্লামা মাওলানা মুফতি গুলজার সাহেব, উনি আসবেন। আপনারা একটু একটু করে চেপে চলে আসুন, একটু করে চেপে আসুন। কারো সামনে কেউ খালি রাখবেন। আচ্ছা বলেন, যার সামনে খালি সেখানে কে বসে? কে বসে? জোরে বলুন কে? এই বলতেও পারছেন কে?
শয়তান। তো আপনাকে মালুম আছে, জানা আছে যে এখানে খালি ওখানে শয়তান জায়গা আপনার
পায়, আর ওখানে ও বসতে চায়, ওখানে ও বসে। তো আমি এখন ভাববো যার সামনে খালি ও শয়তানকে বন্ধু বানাতে চাচ্ছে। আশা করছি কেউ বন্ধু বানাবেন না, একটু একটু করে চেপে আসুন। আমি দুটা ছন্দ ততক্ষণ পড়ছি, একবার জোরে সোরে মোহাব্বতের সাথে বলুন সুবহানাল্লাহ, আরেকবার বলুন ইয়া রাসূলুল্লাহ। বেরাদার বন্ধুগণ ভাই আপনার আসুন, কবি বলতেছে, ও কিও দরদি দয়ার নবী নয়নের মনি নবী, তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। ও কি ও দরদি দয়ার নবী নয়নের ছবি নবী, তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। আরে তোমার চেহারা নূরে ভরা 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 ভরা, এত আলো আর নাকের কাপড় টেনে সূর্য সরবে লুকায়, তোমার চেহারা নূরে ভরা ভরা এত আলো হয়। আর নাকের কাপড় টেনে সূর্য সরমে লুকায়, তুমি শামস দুহা বদর দোজা, তুমি শামস দুহা বদর দোজা, আমিনার নয়নের মনি নবী, তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। আরে আঙ্গুল খানি শক্তিশালী শালী, জোরে বলুন। আরে আঙ্গুল খানি শক্তিশালী, আরে বোঝা বড় দায়, আরে এক ইশারায় চন্দ্র টুকরা টুকরা হয়ে যায়। আঙ্গুল খানি শক্তিশালী শালী, আরে বোঝা বড় দায়, আরে এক ইশারায় চন্দ্র টুকরা টুকরা হয়ে যায়। তুমি সর্বসেরা ফুল কিনারা, নবীদের নবী নবী, তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। আরেকবার জোরে মহাব্বতের সাথে বলুন সুবহানাল্লাহ। আরে কে আর আছে, কে আর আছে জগৎ মাঝে করিবে উদ্ধার, তুমি আমার দয়াল আকা ভরসা তোমার, তুমি আমার দয়াল আকা ভরসা তোমার।